রাস হয়। তা গোবিন্দ আমার রাস করলেন, তা আমরা কি করে জানলাম? বলছে বৃন্দাবনে রাস কইল কোনজন, না জানে রাধা কৃষ্ণ না জানে গোপীগণ। বৃন্দাবনে যে রাস হয়েছিল রাধা কৃষ্ণ সেও জানে না, গোপীরাও জানে না। তবে কে জানে? যোগ মায়া মুপাশ্রিতাম। মা যোগ মায়ার মায়াকে আশ্রয় করে গোবিন্দ আমার এই রাসলীলা করেছে। ভগবান পিতা রাত্রি শরদৎফুল্ল মল্লিকা বিক্ষরন্তং মনশ্চক্রে যোগ মায়া মুপাশ্রিতা।
যোগমায়ামুপাশ্রিতম।
এই যোগমায়ার মায়াকে আশ্রয় করে গোবিন্দ আমার রাস করলেন। আচ্ছা, যোগমায়া এত বড় দায়িত্ব কি করবে? এত বড় দায়িত্বটা যোগমায়া কি করবে? একদিন প্রভু রাম বনবাসে গিয়ে যখন সীতা হারিয়ে গেল বা রাবণ নিয়ে চলে গেল, তা রামকে সান্ত্বনা দেওয়ার জন্য শিবের কাছ থেকে গৌরী মা আমার গেলেন। কিন্তু শিব বললেন, গৌরী তুমি যেও না, কারণ তুমি আমার প্রভুকে তোমার মায়াতে ফেলতে পারো। তা মা দুর্গা গিয়ে সীতা রূপ ধরেছে। সীতা রূপ ধরে বলছে, প্রভু এই তো আমি, আপনি দুঃখ করছেন কেন? এই তো আমি। প্রভু খানিকক্ষণ তাকিয়ে থেকে বলছে, মা গো তুমিও স্মরণ রাখো, তুমি তোমার সীতা নও, তুমি অসীতা। কারণ মা কালীর আর এক নাম হচ্ছে, মা দুর্গার আর এক নাম হচ্ছে অসীতা। আমার সীতা ছিল দুটো চোখ, তুমি সব গোপন করেছ, কিন্তু ত্রিনয়নী ত্রিনয়ন গোপন করতে পারোনি। তখন দুর্গা বললেন, তাহলে প্রভু আমার কি আশা মিটবে না মিটবে? তুমি আগত দ্বাপর যুগে যোগ মায়া হয়ে যাবে, আর আমার সমস্ত লীলা তোমার মায়াকে আশ্রয় করে আমি লীলা করি। তার শারদীয়া পূর্ণিমার দিনে, তবে রাস হয়েছিল বস্ত্রহরণের পরে। বাবা বস্ত্রহরণ লীলার এক বছর পরে রাস হয়েছে। তা গোপীরা যখন যমুনায় স্নান করছে, গোপীদের বস্ত্রগুলো গোবিন্দ আমার হরণ করলেন। তা গোপীরা কোথায় আছেন না জলে? এই গলা পর্যন্ত জলে ডুবে আছে বাবা, গলা পর্যন্ত জলে ডুবে আছে। আমাদের তো গলা পর্যন্ত ডুবে আছে না, কিসে ডুবে আছে? আমাদের গলা পর্যন্ত বিষয় বাসনায় ডুবে আছে বাবা। এই বিষয় বাসনার গলা থেকে ডুবে আছে, ওখান থেকে উঠে না আসা পর্যন্ত কিন্তু রাখা হবে না। তা গোবিন্দ আমার গোপীদের বসন হরণ করলেন। গোপীরা বললেন, কে তুমি আমাদের বসন নিয়েছ? বসন ফিরে দাও। যমুনার জলে গেল যতে গোপী,
জলে গেল যত গোপিনী,
যমুনার জলে গেল যতে গোপিনী।
যমুনার জলে গেল যত গোপিনী।
যত গোপী মিলে জলে গিয়েছে, জলে গিয়ে জলকেলি করছে। তবে যাবার আগে কিন্তু বাবা বসনগুলো সব ডাঙায় ছেড়ে রেখেছে। এরা কাছাকাছি করে না মা, ছি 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 গো, আ কাঁচা কাপড়ের সাথে কাপড় কাচো না। হ্যাঁ ওগো, যারা আছে কাছাকাছি তাদের আবার কাছাকাছি কিসে? যারা নাই কাছাকাছি তারা করে কাছাকাছি। যাদের মন প্রাণ গোবিন্দ চরণের পড়ে আছে তাদের আবার কাছার কি দরকার? মন চাঙ্গা তো কাঠখোলে মে গঙ্গা নাকি বলো? হ্যাঁ, এরা কাছাকাছি করে না, কাঁচা কাপড় থাকে। বলে কাপড় কাচে কোন দিন জানো? যেদিন কোনো পরপুরুষের বাতাস গায়ে লাগে সেই দিন কাপড় কাচে। তা দেখো তোমাদের বসনগুলো কার কোনটা তা আমি জানি না, মিশিয়ে ফেলেছি। তোমরা উঠে এসো কেন? উঠে এসে বসন দাও, জল থেকে উঠে এসো। গোপীরা বলছে এই কি করে উঠে যাবো, বিবসনা নারী, এখন আমাদের লজ্জা আছে। ও লজ্জা তোমাদের আছে? তা লজ্জা যদি তোমাদের আছে কেন বলো হে গোবিন্দ তোমাকে সব দিয়েছি? আমরা তো কীর্তন করতে করতে রাস্তায় আসরে দাঁড়িয়ে বলি গোবিন্দ সব তোমাকে দিলাম, আসর থেকে বেরিয়ে গিয়ে বললাম কিছুই দিলাম না, সব আমার, তোমার কিছুই নাই। তা গোপীরা, গোবিন্দ বললেন এক কাজ করো, তোমরা দুহাত তুলে সূর্যদেবকে প্রণাম করো, কারণ তপন তনয়া সূর্য কুলে নেমে, সূর্যের মেয়ে যমুনার জলে তোমরা নেমেছো বিবসনা হয়ে যমুনাকে অপমান করেছো। দুহাত তুলে বলো ওম জবাব শুভ সংকট কর্তব্য মহাদূতিং ধান্তারিং প্রণোত হস্মি দিবাকর। গোপীরা দুহাত তুলতে গিয়ে এক হাত বুকে লজ্জা নিবারণ করছে, দুহাত তুলতে পারছে না। বলছে এক হাত থেকে তোমরা ভগবানকে অপমান করলে, যতক্ষণ না দুহাত তুলে আমাকে ডাকবে ততক্ষণ কৃপা হবে। তার প্রমাণ পেয়ে যাবেন দ্রৌপদী। যেদিন দ্রৌপদীর বস্ত্রহরণ হলো, দ্রৌপদী কিন্তু বস্ত্রটাকে এক হাতে ধরে আছে আর এক হাত দিয়ে ভগবানকে ডাকে। লক্ষ্মী বারবার বলছে, প্রভু তুমি কি রকম, তোমার ভক্ত এত আর্তনাদ করছে, তুমি তাকে কৃপা করতে পারছো না? বলে আমাকে এখনো ডাকেনি, এখনো স্বনির্ভরশীল হয়ে আছে। আমাদের জগত মা এখন স্বনির্ভরশীল দল উঠেছে, কথা না।
হ্যাঁ, এই স্বনির্ভরশীল দলেই সব গেল মা। মেয়েরা এমন স্বনির্ভরশীল হইও আর কিছু তোয়াক্কাই করে না। তবে স্বনির্ভরশীল হও সব ভালো, কিন্তু যেন পতিপদে মতিটা থাকে মনটা, কারণ পতিই তো সব, পতি সব নয়, পতি মাতা পিতা পুত্র বন্ধু সবই পতি আমার। তা গোপীরা উঠে এলেন, গোবিন্দ আমার বস্ত্র যেই হাতাহাতি উঠে গেছেন উনি চমকলেন, এই এই তো সেই যে নৈমিষারণ্যে দণ্ডকারণ্যের পথে প্রভু রামচন্দ্র এদিকে কথা দিয়েছিলেন। থমকি চলত রামচন্দ্র বাজা পাইজনিয়া রে, থমকি চলত রামচন্দ্র
बाजत पैजनिया ठुमक ठुमक चलत राम ठुमक चलत रामचंद्र बाजत पैजनिया ठुमक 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 चलत रामचंद्र।
থমকে। রামচন্দ্র চলে যাচ্ছেন। বালখিল্য মণিগণ, বালখিল্য মণিগণ এবং মণিপত্নীগণ সকলেই প্রভুর পথ অবরোধ করলেন। হে প্রভু, আমরা তোমাকে পতিরূপ পেতে চাই। বলে এই জন্ম, এই জন্মে তোমরা আমাকে পতিরূপে পাবে না, কারণ আমি জানকী বল্লভ। এই জন্মে আমি শুধু জানকী বল্লভ, আর কারো বল্লভ। তবে আগত দ্বাপর লীলা যেদিন আমি বহু বল্লভ হব, সেই দিন তোমাদের মনোবাঞ্ছা পূর্ণ করবো। যাও তোমরা ব্রজে গিয়ে গোপীদেহ আশ্রয় করে জন্ম করো। কোন এক রজনীতে তোমাদেরকে ডাকবো, সেই রজনী আসবে। গভীর রাত্রে গোবিন্দ আমার বেণুবাদন করলেন। শারদ চন্দ পবন মন্দ
শরদ চন্দ্র পবন
ভারত পবন
আদি বিপিনে ভজন কুসুম গন্ধ রে।
হে
হে
বিপিনে ভজন কুসুম গন্ধ রে। এ এ
আজ মধুময় বৃন্দাবনে পবন মন্দা মন্দাবনে পবন
মন্দা মন্দাবনে।
পবন মন্দা পবন মন্দা মন্দা বইছে গো।